আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো আজও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আজকে যা কিছু হবে সবই আপনাদের সাথে শেয়ার করব। আর যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন আজকে কোথায় যাই আর কি কি করি, সব কিছুই আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন। এই তো সকাল সকাল এখন নাস্তা করব। নাস্তাটা করেই আমরা রেডি হব। আজকে আমার ভাইয়ের শালার বিয়ে, আজকে বরযাত্রী, তাই সেখানে যাব। আর একটু একটু নাস্তা করে তারপরে যাব। তো আজকের ওয়েদারটা একটু ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখনই একটু পার্লারে যাব, পার্লার থেকে ফিরে এসে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। আর পার্লারে যাওয়ার আগে ঘরটাকে একটু গুছিয়ে নিলাম। এই তো ঘর দুয়ার অপরিষ্কার থাকলে ভালো লাগে না, তাই একটু গুছিয়ে গেছিয়ে তারপরে যাচ্ছি, এসে আপনাদের সাথে শেয়ার করব। আর ওখান দিয়ে আমার ভাইয়ের বউরাও যাবে, ভাস্তিরাও যাবে পার্লারে, একসাথে রেডি হব ওখানে। ওখান থেকে আমরা চলে যাব আমার ভাইয়ের শ্বশুরবাড়ি। ওখান থেকে গাড়ি ছাড়বে। আর আজকে তো বরযাত্রী, কালকে গায়ে হলুদ গেছে আর আগামীকাল অনুষ্ঠান, তাই একবারে ওখান থেকেই রেডি হয়ে ওই জায়গায় চলে যাব। আর যেতে যেতে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব, তাহলে দেখতে থাকুন।
A few moments later.
এই তো রেডি হয়ে আমরা এখন এই তো আইসা পড়ছি, আইসা গাড়িতে বসে আছি। কিছুক্ষণের মধ্যেই গাড়িটা ছেড়ে দিবে। দুটা গাড়ি নিচে, সামনে আরেকটা আছে, আর এটা আমরা দ্বিতীয়টা ভিতরে বসে আছি। আমাদের ফ্যামিলির অনেকজন আছে, আমার দুই ভাইয়ের বউ পিছনে, আমার পিছনে বসছে, আমার বড় ভাই আসছে, বড় ভাবি আসছে, তারাও আমার পাশে বসে আছে, আর ভাস্তি, আমার ছেলে, আমরাই যাচ্ছি। আমার হাজব্যান্ড আর আমার বড় ছেলে, বড় ছেলেও যাচ্ছে, আমার হাজব্যান্ড যাবে না, তার দোকান রেখে সে যেতে পারবে না, তাই আমরাই যাইতেছি। এই তো রাজ, এই যে নওরিন সায়নকে নিয়ে বসে আছে। আর এই তো গাড়িতে ভালোই লাগতাছে, সবাই একসাথে যাচ্ছি। গাড়িটা কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। ওই যে দেখা যাচ্ছে আরেকটা সামনে গাড়ি, আর এই তো গাড়িটা ছেড়ে দিল। আর যেতে যেতে খুবই ভালো লাগতেছিল, এত সুন্দর দৃশ্য আর বাতাস, খুবই ভালো লাগতেছিল।
যেতে যেতে আপনাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এখনই পৌঁছিয়ে যাব। আর এই তো অবশেষে আইসা পড়লাম। এই তো বর আর কনে ফটোশ্যুট করতেছে, তাই একটু ভিডিও করলাম, কিন্তু আপনাদের সাথে তাদেরকে দেখাতে পারলাম না। আর এই তো আমরা কিছু ফটোশ্যুট করতেছি, আমার ভাস্তি, আমি, আমার ছেলে, ভাইয়ের বউ সবাইকে নিয়ে ফটোশ্যুট করতেছি। কিছুক্ষণের মধ্যেই আমরা খেতে যাব, খেয়ে দিয়ে বাসায় চলে যাব। রাত হয়ে গেছে, তাই তাড়াতাড়ি যেতে হবে, অনেক দূরের রাস্তা সেজন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক দিবেন, কমেন্ট করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজ এখান থেকেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।